Test, hello, test, check, hello, test, check, hello, test, check, hello, hello, check, test, check, hello, check, hello, test, check, hello, hello, test, check. একটু বাড়িয়ে দাও মনিটরটা। হ্যালো, বেশ, একটু সার্ভ করে দাও। Hello, check, test. সকলে ভালো আছেন তো? জোরে আওয়াজ দিয়ে একবার। Very good. দেখুন, আমরা ভেবেইছিলাম যে অনুষ্ঠান করতে পারবো না, কারণ এমন বার্তা দিয়েছিল না। তো সেক্ষেত্রে আমরা গান বাজনার প্রত্যেকটা মানুষ বা কমিটি, প্রত্যেকটা কমিটি ভয় পেয়ে গেছিল যে আমরা কি পজিশনে থাকবো, কিভাবে হবে মানুষ, অনুষ্ঠানটা দূরের কথা, মানুষ কিভাবে অনুষ্ঠানের আসবে, কিভাবে ঠাকুর দেখতে আসবে দর্শনার্থী, সেটা নিয়ে কমিটি থেকে আমরা, আমাদের তো এটা নিয়েই রুজি রোজগার চলে, তো সকলে মিলে আমরা চিন্তিত ছিলাম। কিন্তু সেই জায়গা থেকে আজকে আমরা চিন্তা একেবারেই মানে টোটালটাই মাথা থেকে সরিয়ে দিয়ে আজকে উৎসবে মেতেছি। আমাদের প্রতি বছর নেয় যে বছর মানে প্রতি বছরে যেভাবে আমরা আনন্দ হই উল্লাস করি, সেইভাবেই আমরা আজকে এই জায়গায় এই প্ল্যাটফর্মে। এবার যিনি আছেন আমার দাদাভাই, যিনি ডিসপ্লেতে আছেন, ওনাকে খালি আমার কমিটির নামের নামটা ফেলতে বলবো। তার আগে একটা কথাই বলি, আরও একবার বলতে হবে, আপনারা ভালো আছেন তো? আচ্ছা, কেমন ভালো আছেন? জোরে একবার হাতে তালি দিয়ে সবাই মিলে একসাথে। Thank you so much. আমার পরিচয় দিই, প্রত্যেকটা জায়গায় আমার পরিচয় থাকে, কিন্তু আজকে কমিটির ভাইরা সবাই ব্যস্ত, আর যেহেতু আপনাদের জন্য এত সুন্দর একটা সুন্দর মনোরম পরিবেশ তৈরি করার জন্য এবং আমাদেরকে সুদূর কলিকাতা থেকে সমস্ত মানুষকে, সেই ইউটিউবার জি বাংলা সারেগামাপা থেকে আরম্ভ করে সবাইকে এক জায়গায় জড়ো করেছে বিএম এন্টারটেনমেন্টের টোটাল অনুষ্ঠান।
সেই বাসুদেব মাইতি আমাদের এত সুন্দর একটা সুন্দর সুযোগ দিয়েছে। এবার আজকের এত সুন্দর পরিবেশ নলপুকুর সার্বজনীন দুর্গোৎসব যে কমিটির প্রত্যেকটা মেম্বাররা যারা আছে, যারা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এত সুন্দরভাবে অনুষ্ঠানটাকে সাজিয়ে আমাদেরকে সঁপে দিয়েছেন বিএম এন্টারটেনমেন্ট অনুষ্ঠান বাসুদেব মাইতিকে। তো আমি চাইবো বাসুদেবকে দিয়েছে, যিনি যারা দিয়েছে, মানে যারা দিয়েছেন সেই কমিটির প্রত্যেকটা মেম্বারদের জন্য জোরে একবার আওয়াজ দিয়ে হাতের তালি সবাই মিলে। এবার আমি মঞ্চে আপনাদের সঙ্গে হাসি মজা অনেকক্ষণ ধরে করবো। আজকের অনুষ্ঠান 3.5-4 ঘন্টার একদম লং জার্নি, যতক্ষণ থাকবে আজ সেলিব্রিটি আর্টিস্ট আছে আপনাদের সঙ্গে সবাই আনন্দ করবো একসাথে। তো আমি আপনাদের সঙ্গে আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে এস কুমার। সকলেই এস কুমার বলে গান বাজনার জগতে সবাই চেনে, কিন্তু আমি শ্যামল, আমার ভালো নাম শ্যামল কুমার দাস। তো চলুন এবার আজকের এই একটা অনুষ্ঠান করতে গেলে সকলকে দরকার হয়। শুধু একটা অনুষ্ঠান করতে গেলে শুধু একটা ছোট্টখাট্ট কিছু জিনিস দিয়ে অনুষ্ঠান হয় না। আজকের অনুষ্ঠান করতে গেলে প্রথমেই একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হয়, সেটা হচ্ছে স্টেজ। তারপরে শুরু হয় লাইট, তারপরে ডেকোরেশন, তারপরে এলইডি স্ক্রিন, এটা touch light, sound system, input output এবং লাইভ প্রোগ্রাম যেটা হচ্ছে আপনারা ফেসবুক এবং অবশ্যই ইউটিউব দেখতে পাচ্ছেন, এবং তার সঙ্গে এলইডি টাচ এবং টোটাল ফুলের ডেকোরেশন। যারা যারা এই প্রোগ্রামের জন্য সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এত সুন্দর অনুষ্ঠান, আমরা তো আছি এবং আমার মিউজিশিয়ান বন্ধুরা যারা আছেন তারা এতক্ষণ ধরে আপনাদের কাছে 3.5-4 ঘন্টার অনুষ্ঠান একটা সুন্দর প্রেজেন্টেশন করবে। তাদের জন্য জোরে একবার হাতে তালি দিয়ে আওয়াজটা আর একবার চাইবো, বেশি চাইবেন মাইরি। এবার আমি আছি, হাসি মজা করবো। আমার ডার্লিং কি সুন্দর আমাকে দেখছে মাইরি, আমি আছি তোমার জন্য। আমাকে বলেছিল বাড়িতে, আমার মা বলেছিল, বলে তুই ফাংশনের ড্রেসটা পরে যা না। এই আস্তে আস্তে, দাঁতগুলো সব কোদালের মতন, একটু আস্তে। আমার মা বলেছে তুই ফাংশনের ড্রেসটা পরে যা না। আমি কেন? দুর্গাপুজো জামা কিনেছি নতুন, আবার ফাংশনের ড্রেস কেন পরবো? আমি ওখান থেকে একটা আমার পছন্দ ডার্লিং নিয়ে আসবো, যেখানে প্রোগ্রাম করতে যাচ্ছি, এখানে একটা পছন্দ ডার্লিং আছে, আমি পরে যাবো তার কাছে। তো চলুন আজকে অনুষ্ঠানের শুরুবাতে, একদম শুরুবাতে একটি নৃত্য দিয়ে অনুষ্ঠান শুরু করব। সেই নৃত্যটা বিএম এন্টারটেনমেন্টের অনুষ্ঠানের সুন্দর একটি নৃত্য এবং আপনাদের কাছে ডান্স প্রেজেন্ট করতে আসবেন সে বিএম এন্টারটেনমেন্টের dancer, single dancer. Thank you so much.